ছাত্রজীবনে সত্যজিৎ রায়ের ছবি যেমন মুক্তি পেলেই প্রথম শোতে দেখাটাই ছিল অবশ্য কর্তব্য, জয়ের বইও তেমন বেরোনো মাত্রই পড়েছি, অনেক ভালো কবিতাও পড়েছি। তবু প্রথম পড়া মালতীবালা বালিকা বিদ্যালয় কেমন যেন সঙ্গী হয়ে রইল জীবনভর। মালতীবালা বালিকা বিদ্যালয় নিয়ে সহজেই একটা ছোট ছবি করা যেত, করা হয়নি। জি বাংলার জন্য কয়েকটি টেলিফিল্ম বানানো হয়েছিল, দেখানো হতো রোববার সন্ধেবেলা, রোববারের বায়োস্কোপ বলে একটা অনুষ্ঠানে। অনুষ্ঠানের নামটা আমিই দিয়েছিলাম। তখনও জানতাম না রোববার নামটা অত সহজে আমার পিছু ছাড়বে না। সেই টেলিফিল্ম গুচ্ছর প্রথম ছবিটি ছিল আমার বানানো। গোড়ায় ছবিটির নাম ছিল বুলা। সেও ছিল এক কালো অবিবাহিতা অল্প শিক্ষিকা সেলাই দিদিমণির গল্প। ছবিটা যখন শেষ হচ্ছে ধীরে আমার মনের মধ্যে ছবিটা নামটা বদলে গেল, নতুন নাম হলো কুড়ি নম্বর মালতীবালা লেন। জয় আমার বড় আদরের কবি, এখন আদরের মানুষও। ওর কবিতাকে ক্যামেরা দিয়ে ছুঁতে পারি এমন স্পর্ধা আমার সত্যিই নেই। বড়জোর ওর কবিতার কিংবদন্তি আমার ছবির শীর্ষ নামে এক নব অভিজ্ঞান হয়ে থাকুক, আমার কাছে সেটাই যথেষ্ট পাওনা। অবশ্য জয় গোস্বামীর মতো কবির জন্য শ্রদ্ধার্ঘ্য হিসেবে সেটা যথেষ্ট কি না জানি না। এও জানি না আজ থেকে অনেক বছর পর স্ত্রীর পত্রর মাখন বড়াল লেনের মতো মালতীবালা বালিকা বিদ্যালয়ও বাংলা সাহিত্যে উইমেন স্টাডিজের একটি নতুন উৎসমুখ হয়ে উঠবে কি না। নয় ডিসেম্বর দু হাজার সাত।